রিফর্ম হচ্ছে এটা অ্যাপ্রিসিয়েবল রাসুল সাহা ইসলামের কিন্তু এই রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট ছিল অন্যায় দেখলে ভুল ভাল দেখলে অসঙ্গতি দেখলে ইনকনসিস্টেন্সি দেখলে শুধরে দিতেন শুদ্ধাচার অভিযান চালিয়েছেন মক্কাতেও মদিনাতেও রিফর্ম করতেন সব খারাপকে তিনি ভালো দিয়ে পরিবর্তন করে দিতেন আসুন সিরাতের আয় থ্রু দ্য লেন্স অফ সিরা আমরা দেখি কিভাবে পরিবর্তন করতেন রাসুল সাহা ইসলামের একটা আদাত হ্যাবিট ছিল তিনি কোনো ব্যক্তির বা কোনো স্থানের কোনো বাজে নাম বা খারাপ নাম দেখলে এটা ভালো নামে চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনা হিজরতের আগে মদিনার নাম ছিল ইয়াসরিফ কি ছিল ইয়াসরিফ মানে হচ্ছে প্রতিশোধ বা নিন্দা বা ক্ষোভ বা ভর্সনা সবগুলো খুব বাজে মিনিং ডিনোট করে বলেন আমি যেই শহরে হিজরত করবো এই শহরের নাম ক্ষোভ এই শহরের নাম হিংসা এটা হইতে পারে বলেন রাহমা আলামিন

এমন জায়গা যেখানে ঘাস লতা পাতা কিছুই জন্মায় না রাসুল ইসলাম বললেন এই তো ঘাস জন্মায় না নাম তো রাখছো খুব বাজে একটা নাম রাসুল ইসলাম বললেন আজ থেকে এলাকার নাম গদেরা নয় এলাকার নাম আজকে থেকে খাদেরা কি নাম খাদেরা মানে কি বলেন সবুজ গ্রিন এভারগ্রিন সবুজ শ্যামল এবং রাসুল ইসলাম যখন গ্রিন ল্যান্ড নাম দিয়ে দিলেন এরপর থেকে সবুজ শ্যামল করে আল্লাহ জায়গাটাকে বরকতময় করে দিলেন চেঞ্জিং নেমস এক সুন্দরী নারীকে বললেন মাসমুকি কি নাম বলে আসিয়া আসিয়া মানে অবাধ্য রসুল ইসলাম বললেন তুমি এত সুন্দরী ইউর এ বিউটিফুল লেডি আর কি বাজে একটা নাম রেখেছ আসিয়া তুমি আসিয়া কেন হবে আজকে থেকে তোমার নাম জামিলা মানে তুমি সুন্দরী রূপবতী সুন্দর একটা নাম দিয়ে দিলেন এক সাহাবীর নাম ছিল হাজান হাজান মানে রাফ এন্ড টাফ রুক্ষ রসুল ইসলাম বললেন না হাজান না তোমার নাম আজকে থেকে সাহাল কি নাম সাহাল সাহাল মানে সহজ উনি বলেন যেদিন থেকে সাহাল রাখছি এর আগ পর্যন্ত নাকি ওনার অসুস্থতা রোগ বালাই একটার পর একটা লেগেই থাকতো যেদিন থেকে সাহাল ওই দিন থেকে উনি বলেন যে আল্লাহ তাআলা নবীর এই নাম চেঞ্জ করে দেয়ার বারাকায় আমার পুরো জীবনে সব কাজকে আল্লাহ তালা সহজ করে দিয়েছে তাহলে রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট আমরাও খারাপ কিছু দেখলে ভালো দিয়ে পরিবর্তন করব কি বলেন আচ্ছা এটা তো নাম চেঞ্জ করে দেয়া এবার সোশ্যাল রিফর্ম তিনি কি কি করেছেন আমরা একটু দেখি তিনি যখন যুবক মক্কায় এক ইয়ামানি লোক ব্যবসা করতে এসে তার প্রোডাক্ট বিক্রি করার পরে আস ওয়াইল নামে এক লোকের কাছে বিক্রি করার পরে যখন দাম চাইতে গেল আজ বলে আরে বেটা আমরা মক্কার সন্তান আমরা দাম দিব না তো সে ভাবলো হয়তো আমার সাথে ঠাট্টা করেছে হজের মৌসুম যাক বেচা শেষ করে যাওয়ার পথে দামটা নিয়ে যাব। সে ফেরার দিন আবার গেল যে আমার তো জিনিসের দামটা আপনি দিলেন না সে বলে আমরা এই ভূখণ্ডের মালিক আমরা দাম দেই না এটা তো বড় জুলুম সে কান্নাকাটি শুরু করলো তার এই কান্নাকাটি দেখে আল্লাহ রাসুল্সাইসলাম ওনার চাচা জুবাইরিমা আব্দুল মুতালেব সহ ইয়াং স্টার যারা আছে ইয়ুথ অব মাক্কা তাদের সবাইকে নিয়ে একটা সোসাইটি করলেন এই যে আমরা হালাফুল ফুদুলের নাম শুনি না যেটা বাংলায় আমরা কী বলি হিলফুল ফুজুল এই নামে তো অনেক সংগঠন আছে বাংলাদেশে কি বলেন যুবকরা কোনো সংগঠন করলে কমনলি এই নামটা পছন্দ করে হিলফুল ফজুল আসলে এটার মূল নাম ছিল হালাফুল মোত্তাই তিব মানে হচ্ছে রং রাসুল ইসলাম এবং সবাই মিলে তখন জাহিলি যুগে একটা কালচার ছিল বালতি ভর্তি রঙের ভেতরে হাত ঢুকিয়ে দিত দিয়ে এই রং সময়ে হাতটা তারা পাথরের মধ্যে লাগাতো সবার হাত ওইখানে দিত মানে আমরা হাতে হাত রেখে কমিটেড আমরা ঐক্যবদ্ধ হলাম সেখান থেকে হয়েছে হালাফুল থেকে হালাফুল ফুদো ওনারা বলল যে না আমরা সবাই থাকবো আমরা মজলুমের পক্ষে থাকবো জালেমের বিপক্ষে থাকবো এবং যেই প্রতিজ্ঞা ওই ওই কাজ সবাই মিলে আসিফ নে ওয়াইলকে ধরল তার কাছ থেকে টাকা আদায় করে ওই ইয়ামানি ব্যবসায়ীর কাছে পৌঁছে দিয়ে তিনি মজলুমকে সহায়তা করেছেন সুবাহান এবং এই টেন্ডেন্সি এই জুলুম চাতাবাজি যেগুলো ছিল মক্কার জামিনে রাসুল ইসলাম এই সোশ্যাল রিফর্মের মাধ্যমে এটাকে সংস্কার করেছেন তাহলে এই যে রিফর্ম সেন্ট্রিক আমাদের হইতে হবে আমাদের সমাজেও এখন চাঁদাবাজি আছে না নাই বলেন খুন খারাপে আছে না নাই সামাজিক অনাচার তাহলে ঐক্যবদ্ধ হইতে হবে আমাদেরকে রিফর্মের জন্য যুবক যারা আমরা আছি যাদেরকে আল্লাহ আমাদের বলার সুযোগ দিয়েছে লেখার সুযোগ দিয়েছে ফিল্ডে কাজের সুযোগ দিয়েছে আমরা সবসময় মজলুমের পক্ষে থাকতো আমরা সবসময় জালেমের বিপক্ষে থাকব। আমাদের নীরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো বড় বড় জালিম বানিয়েছে এজন্য নাহনুমা আল মাজলুম দিদ দ্য এটা হচ্ছে আমাদের স্লোগান আমরা কাদের সাথে মজলুমের সাথে আওয়াজ করে বলেন কার সাথে ইত্তাকুদাওয়ালুম রসুল বলেন তোমরা মাজলুমের কান্নাকে ভয় করো কেননা মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো ফারাক থাকে না কোনো পর্দা থাকে না বদয়া করলেই কবুল হয়ে যায় তাহলে এভাবে রসুল্লাহ সাল্লি আলী আসাল্লাম তিনি সোশ্যাল রিফর্ম করেছেন আমরা যদি ওনার পলিটিক্যাল রিফর্মের দিকে তাকাই তাহলে দেখব যে আমরা যদি কনস্টিটিউশন অফ মদিনার কথা বলি মদিনার কনস্টিটিউশন এটা কিন্তু ইসলাম করেছেন মদিনা চার্টার এত চমৎকার চার্টার পৃথিবী আর দেখেনি ওইটা থেকেই এখন সব গোটা বিশ্বের সংবিধান এই যে আমাদের সংবিধান সংস্কার কমিশন আছে না একটা নিশ্চয়ই তারা ওইটা অনেক হতে আমাদের যে মদিনা চার্টার নিজে করা এবং এটা একটা ইনক্লুসিভ চার্টার ছিল মুসলিম জুইশ সব ধর্মের মানুষকে নিয়ে তিনি মদিনাতে ওয়ান উম্মা ঘোষণা দিয়েছিলেন ওয়ান উম্মা উই আর ওয়ান উম্মা হোক তুমি হোক তুমি জুইশ মানে ইহুদি হোক তুমি মুসলিম তুমি যেই ধর্মের হও না কেন মদিনাকে রক্ষা করতে যে আমরা সবাই মিলে আমরা সবাই মিলে উম্মা ওয়াহেদা কি পৃথিবীর অনেক দেশ এই হু হু করে এগিয়ে গিয়েছে মালয়েশিয়াতে তিনটা রেইস আমি তো প্রায় এক যুগ ওখানে আমার দুইটা ডিগ্রি ওখান থেকে মাস্টার্স পিএইচডি আমি কাছ থেকে তাদেরকে দেখার সুযোগ পেয়েছি ওখানে মালায়রা আছে তামিলরা আছে চাইনিজরা আছে তিন জাতি মিলে ওদের স্লোগান হচ্ছে সাতু মালয়েশিয়া মালয় ভাষায় সাতু মানে হচ্ছে ওয়ান মালয় ভাষায় সাতু মানে কি ওয়ান সাতু মালয়েশিয়া মানে আমরা হতে পারি চাইনিজ হতে পারি তামিল কিংবা হতে পারি মালয় ভূমিপুত্রা কিন্তু সবাই মিলে দেশের স্বার্থে আমরা সবাই কি এক এটাই লাগবে আমাদের নতুন বাংলাদেশে জুলাই আপ্রাইজিং এর পরে আমাদের এই ঐক্যবদ্ধ থাকার বাংলাদেশ আমরা চাই কি চাই না বলেন সাম্রাজ্যবাদকে রুখে দিতে যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিতে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই ঠিক কিনা বলেন ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে যেটা রসুল্লাহ সাল আলি আলি আসাল্লাম মদিনা চার্টারে আমাদেরকে শিখিয়েছেন যে আমরা ওয়ান উম্মা তাহলে খারাপ নাম দেখলে চেঞ্জ করতেন পলিটিক্যাল রিফর্ম করেছেন ওয়ান উম্মা গঠনের মধ্য দিয়ে ফিনান্সিয়াল রিফর্ম যদি বলি শুধু ফিনান্সিয়াল রিফর্মস বাই প্রফিট মোহাম্মদ পিস বি আপন হিম এটা নিয়ে লম্বা কথা বলা যেতে পারে শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করি বিদায় হজের ভাষণে উনি সুদকে চিরতরে কবরস্থ করেছেন সুদকে চিরতরে কবরস্থ করেছেন এবং এটা অন্যের জন্য না নিজের ঘর দিয়ে শুরু করেছেন উনি বলেছেন যে এই হানাহানি রক্তপাত এটা বন্ধ আমার গোত্রের একটা এরকম রক্তের দাবি আছে এটা আমি শেষ ঘোষণা করলাম এরপর বললেন যে সুদ কবর দিলাম অন্য জায়গা থেকে না আমার পরিবার থেকে রাসুল ইসলামের চাচা স্বয়ং আব্বাস রাদিল্লা তালহুর অনেক সুদের ট্রানজেকশন ছিল ইন্টারেস্ট সুদের ব্যবসা ছিল রাসুল ইসলাম বলেন আজকে থেকে এই সুদ আমি চিরতরে মাটির নিচে কবর দিয়ে দিলাম আল্লাহ আকবর দেখেন সোশ্যাল রিফর্ম তাহলে পরিবর্তন করতে হলে আগে নিজের ঘর থেকে আগে কোত্থেকে থেকে নাকি ওই ফ্যামিলি থেকে হ্যাঁ আমাদের মধ্যে যেটা হয় আমরা ওয়াজ নসিহত বা ভালো কথা শুনলেই এটাকে ধরে নিই যে এটা ওর জন্য ওর জন্য মানে প্রত্যেকটা ওয়াজ যে আমার জন্য হইতে পারে প্রত্যেকটা নসিহতের যে প্রাইম অডিয়েন্স আমি হইতে পারি এইটা আমাদের মাথায় কেন যেন আসে না আমরা কোনো ভালো নসিহত শুনলে আমরা ভাবি এটা আসলে সমাজে দরকার ওর দরকার আমার ভাইয়ের দরকার কিন্তু এটা যে আমার দরকার প্রতিটা নাসি হাতের প্রথম অডিয়েন্স হওয়া দরকার কে আমি নিজে তাহলে পরিবর্তন শুরু করতে হবে নিজ থেকে ওর এই সমস্যা ওর এই সমস্যা ওর এটা আরে মিয়া তোমার কি সমস্যা ওইটা বলো শুধু ওর ওর না দেখে নিজেরটাও দেখতে হবে দেখেন অন্যের দিকে এক আঙ্গুল দেখালে নিজের দিকে কয় আঙ্গুল যায় বলেন তো এই যে নিজের দিকে কিন্তু তিনটা আমি যদি এরকম করি তা আমার দিকে আসে তিনটা এজন্য নিজ থেকে নিজের ফ্যামিলি থেকে আমরা সংস্কার শুরু করব। কি বলেন উমরে ফারুক রদি আল্লাহ আলহ যখন ফ্যামিলি মিটিংয়ে বসতেন উনি ওনার সন্তানদেরকে বলতেন শোনো তোমরা খলিফাতুল মুসলিমিন আমিরুল মিনিনের সন্তান তোমাদের কোনো বাজে কাজ যদি সমাজে আসে তোমাদের কোনো অন্যায় যদি আমার কানে আসে অন্যের জন্য যা শাস্তি তোমাদের জন্য হবে ডবল শাস্তি উমরে ফারুক সন্তানদেরকে বলতেন তোমরা যদি কোনো ভুল করো একটা যদি হদ কায়েম করা লাগে এমন অন্যায় যদি করো একটা হচ্ছে আল্লাহর দেয়া হদ আর একটা হবে আমি উমরের দেয়া হদ আমার মতো খালিফাতুল মুসলিমের সন্তান হয়ে পাপ তুমি কেন করলে দেখেন অন্যের বাচ্চা কি করছে অন্যের আমাদের তো ওই মেয়েটার সমস্যা ওনার ছেলের সমস্যা এগুলো আমার ছেলের যে কি অবস্থা আমার পরিবারের যে কি হালাত আমার স্ত্রীর যে কি দশা ওইটা নিয়ে আমরা ভ্রুক্ষেপ করি না বা চিন্তা করি না তাহলে সম্মানিত সুধী মন্ডলী আমরা পরিবর্তন শুরু করবো থেকে অন্যের বাড়িঘর থেকে নাকি হ্যাঁ কোথ থেকে নিজ থেকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক পাঁচ নাম্বারে হচ্ছে ওপেন মাইন্ডেড আমার প্রিয় নবী বলেন ওপেন মাইন্ডেড ছিলেন না ন্যারো মাইন্ডেড সবাই বলবেন গ্যালারির সবাই আওয়াজ করে তিনি ওপেন মাইন্ডেড না ন্যারো মাইন্ডেড ছিলেন রসুল্লাহ সাল আলি আলহিহাল্লাম ওপেন মাইন্ডেড ছিলেন যে কেউ ওনাকে অ্যাপ্রোচ করতেন পারতেন ইজিলি হি ওয়াজ ভেরি অ্যাপ্রোচেবল ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা ওনার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করত ভয় পেত না এই জন্য সিরাতের পরতে পরতে দেখবেন এক শিশু এসে প্রশ্ন করে নারী এসে প্রশ্ন করে বৃদ্ধ এসে প্রশ্ন করে বন্ধু এসে প্রশ্ন করে শত্রু এসে কনভার্সেশন করে সবাই এসে ওনার সাথে কথা বলতে পারত সুবহানাল্লাহ এবং এগুলো উনি অ্যাকোমোডেট করতে পারতেন কি করতে পারতেন অ্যাকোমোডেট করতেন ছোট্ট একটা উদাহরণ দিই আর আল হালাবিয়া থেকে নেয়া একটা বিখ্যাত সিরাতের গ্রন্থ বদরের যুদ্ধে রাসুস ইসলাম বদরের মাঠে সেনা ক্যাম্প স্থাপন করলেন কি ক্যাম্প সেনা ক্যাম্প স্থাপন করলেন আল হুবাব ইবনুল মন্দির আল্লাহ তালান এক সাহাবী উনি বললেন ইয়া রাসুল আল্লাহ এই যে সেনা শিবির যে এখানে স্থাপন করলেন এটা কি আপনার নিজের ইচ্ছায় না আল্লাহর রাদেশে দেখেন সেনাপতির কোন সাধারণ সৈনিক এই প্রশ্ন করতে পারে করলে চাকরি থাকবে কিন্তু রাসুলসাহ কাছে সাহস নিয়ে আল্লাহবাব ইবনুল মন্দির বলে ইয়া রাসুল্লাহ এই যে সেনা শিবির স্থাপন করলেন এটা কি আপনার ইচ্ছায় নাকি এটা ওয়াহি রাসুলসাহ ইসলাম বললেন না এটা ওয়াহিনা না এটা ওয়াহিনা না বাল হুয়া রুয়াল হারবু আল মাখিরা না এটা যুদ্ধের কৌশল হিসেবে আমি করেছি আল হবাব ইবনুল মন্দির বলেন ইয়া তাহলে সঠিক জায়গায় সেনা ক্যাম্প স্থাপন হয় নাই রাসুল দিকে তাকিয়ে বলতেছেন যে আপনি যেখানে করছেন ওখানে ঠিক হয় না এরাসুল আপনি অবয় দিলে আমি বলতে পারি কোথায় ঠিক হবে রাসুলাম বললেন তাই আমি যেটা করছি এটা ঠিক হয় নাই তাহলে কোনটা ঠিক বলো উনি বললেন ওই যে বদরে একটা কুয়া আছে যেখানে পানির ব্যবস্থা আছে ওইটার সামনে ব্যারিকেড দিয়ে আমাদের শিবির করতে হবে তাহলে আমরা বদরের কুয়া থেকে পানি খাইতে পারবো সারাদিন পানি খাবো আর কাফিররা যুদ্ধে তো মারা যাবে পানির অভাবে মারা যাবে সোমান্লা পড়বেন না রাসুল সাহেব বললেন আরে তাই তো তুমি তো ঠিকই বলেছো এভাবে তো আমি ভেবে দেখিনি আবার তিনি অ্যানাউন্স করে দিলেন যে সেনা শিবির এখানে যেই টাবু টাঙানো হয়েছে এখান থেকে মুভ করে আল্লাহবাব যেখানে ইন্ডিকেট করেছে ঠিক ওই জায়গায় যে শিবির স্থাপন করো তাহলে আওয়াজ করে বলুন ওপেন মাইন্ডেড না ন্যারো মাইন্ডেড আমরা অনেক সময় আমাদের অধীনস্থদের কথা শুনতে চাই না অনেক সময় অধীনস্থদের মাথা থেকেও দারুণ দারুণ দুর্দান্ত আইডিয়া চলে আসতে পারে ইগনোর করবেন না সব সবসময় আপনি দেখবেন যে তার কাছ থেকে ভালো আইডিয়া এসছে কিনা তাহলে রাসুল ইসলাম এটাকে ইগনোর না করে অ্যাকোমোডেট করলেন সুবহান খন্দক যুদ্ধের কথা যদি দেখি পরীক্ষা খননের অ্যাডভাইস কে দিয়েছিল মক্কার কোন লোক মদিনার কে দিয়েছিল সালমান আল ফারিস বাড়ি কোথায় ইরান পারস্য ইউজ পার্সিয়ান বেসিকলি তাহলে দেখেন সেই পারস্য থেকে এসে বললেন যে এখানে পরীক্ষা খনন করলে ভালো হয় সাড়ে পাঁচ কিলোমিটার পরীক্ষা খনন করে ফেললেন সাড়ে চার মিটার প্রশস্ত সাড়ে তিন মিটার হচ্ছে এটার ডেপথ পুরো মদিনার সবাই মিলে এটা করে ফেললেন তার মানে আমি সব বুঝি আমি সব জানি এই মেন্টালিটি থেকে আমাদের বেড়ে আসতে হবে এটা হচ্ছে একটা ন্যারো মাইন্ডেড পার্সোনালিটির অধিকারী যে আমি যেটা বলছি ওইটা এটার পরে কোনো কথা নেই এটা ভুল বরং আমার টিমের মধ্যে থেকে যদি কোনো ভালো অপিনিয়ন আসে সেটা আমি রিভাইজ করব। কি বলেন পারা যাবে না তাহলে ওপেন মাইন্ডেড পার্সোনালিটি ছিলেন ইসলাম ছয় নম্বর মাইন্ডসেট হচ্ছে অন্টারপ্রোনাল মাইন্ডসেট অন্টারপ্রোনার এখন তো এটা আপনারা সবাই খুব বেশি শোনেন অন্টারপ্রোনারশিপ অন্টারপ্রোনার অন্টারপ্রোনাল মাইন্ডসেট আসলে অনেক কিছুর সমন্বয় হয় এক নম্বর যার প্রো অ্যাক্টিভ যাদের থাকে সলিউশন ফোকাসড নট প্রবলেম ফোকাসড প্রবলেম সৃষ্টি হইলে ওই দিকে ফোকাস না করে কিভাবে সলিউশন করা যায় ওই ফোকাস করতেন এরপর যে হিউম্যান রিসোর্সের ভালো ম্যানেজ করতে পারে রিসোর্স রিসোর্স কম কিন্তু টু টেক বেস্ট আউট অফ দিস অনেকে দেখবেন যে ছোট্ট জিনিসকে অর্গানাইজ করে এত সুন্দর প্রেজেন্টেশন করে আবার অনেকের অনেক আছে কিন্তু সেটাকে প্রেজেন্ট করতে পারে না এরকম আছে না অল্প রিসোর্স দিয়ে অনেক বড় কিছু অ্যারেঞ্জ করতে পারতেন এবং হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার রাসুজাহাম একজন চৌকস ট্যালেন্ট হান্টার ছিলেন এ ভেরি গুড অবজারভার সাহাবিদের কার কি ট্যালেন্ট এটা নোট করতেন যার যে দক্ষতা তাকে তার ওই দক্ষতা দিয়ে ইসলামের সেবা করতে উৎসাহ দিতেন